যাদের কাছে ইসলাম ভাল লাগে না, আমরা বলবো এদেশ তাদের জন্য না। কি বলেন আপনারা? আর যাদের কাছে ইসলাম ভালো লাগে এদেশে তাদেরকে স্বাগত। কথা বলেন ঠিক না? আপনাদের কাছে ভালো লাগে কোরআন? ভালো লাগে কোরআন কি আপনার দাদার বানানো, আপনার দলের নেতার বানানো, আপনার পীরের বানানো? কে বানিয়েছেন? দুনিয়ার যত বই আছে সব বই মানব রচিত। কোরআন একমাত্র কিতাব যেটা আল্লাহ রচিত। মানবের গবেষণার ফসল যখন হয় তখন ওটার ভিতরে ভুল হয়। মানব গবেষণার ফসলে ত্রুটি থাকে, যার কারণে একটা বিমান মানব গবেষণা করে বানায়, ওটা যেমন উড়ে আবার কখনো কখনো ত্রুটির কারণে ধ্বংসও হয়, কারণ মানব গবেষণা করেছে। এই মানবের গবেষণায় কখনো ভুল থাকে, কখনো থাকে না, কখনো সফলতা থাকে। কিন্তু আল্লাহ পাকের যেটা গবেষণা, ওইটাতে ভুল তো দূরের কথা, ভুল বা সন্দেহেরও কোনো অবকাশ থাকে। এই জন্য আল্লাহ পাক শুরুতেই চ্যালেঞ্জ স্পষ্ট জানিয়ে দিয়েছেন, এটা আমার বই, লা রাইবা ফি, এখানে কোনো প্রকার সন্দেহ নেই। এজন্য যে সমস্ত বেঈমান আছে এদেরকে আল্লাহ কিয়ামত পর্যন্ত সময় দিয়ে দিয়েছেন। তোদের সময় দিলাম, তোরা বল, বাপ দাদা চোদ্দ গোষ্ঠী যদি থাকে এদেরকে নিয়ে আয় আমার কাছে। কোরআনের আয়াতের মোকাবেলায় আয়াত, সূরার মোকাবেলায় সূরা। কিয়ামত পর্যন্ত আল্লাহ পাকের চ্যালেঞ্জ মোকাবেলায় কেউ পেরেছে? পারবে? সম্ভাবনা আছে? একটা নোক্তাকে উপর থেকে নিচে নামানোর দুঃসাহস কারো হয় নাই। এটাই কোরআন, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের গ্রন্থ, এটা দুনিয়ার কেউ বানায় নাই। যেটা আল্লাহ পাক আসমান জমিন সবকিছু বানানো, এগুলো তো আল্লাহ পাকের নিজাম নিজামে চলে আসছে। আল্লাহ পাক কোরআনকে বানিয়ে লৌহে মাহফুজে রেখে দিয়েছিলেন। ওখান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটু একটু করে কোরআন নাজিল করেছেন। যেমন আল্লাহ পাক যত নবী রাসূলদের উপরে কিতাব দিয়েছেন, এটা সুন্দর করে বই করে আল্লাহ পাক নবীদেরকে ধরায় দিয়েছেন, এটা তোমার, এটার দায়িত্ব তোমার, এটা নিয়ে তুমি আমল করো, উম্মতকে দাওয়াত দাও, এটার দায়িত্ব আমার না। তুমি যতদিন থাকবা তো কিতাবের আমল থাকবে, তুমিও নাই আমলও নাই। সব নবীদের ব্যাপারে এটাই আল্লাহ পাকের সিদ্ধান্ত। কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আল্লাহ পাকের সিদ্ধান্ত কি? আল্লাহ বলেন, নাযালা বিহির রূহুল আমিন, আমি লৌহে মাহফুজ থেকে কোরআনটাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল করার জন্য জিবরিলের মাধ্যমে আগে দিয়েছি। নাযালা বিহির রূহুল আমিন, এটা জিবরিল জিবরিল ফেরেশতার মাধ্যমে এটাকে নাজিল করেছি। রাসূল কোথায় নাজিল করেছি? আলা কলবিকা, আপনার কলবের ভিতরে এটাকে আমি নাজিল করে দিয়েছি।
ভাই, যে জিনিস উপরে থাকে ওটা ধুয়ে মুছে সাফ হয়ে যায়, ময়লা এটা গায়ের উপরে বসবে তো একটা ডলা দিলে চলে যাবে, কিন্তু যেটা সিনার ভিতরে ঢুকে যায় ওইটা বের করা যায় না। মহাব্বত এমন একটা জিনিস, এটা যদি কারো দিলের ভিতরে ঢুকে যায় ওই ব্যক্তির ব্যাপারে মহাব্বত কোনোদিন মুছে না। কিন্তু চাপাবাজি যখন মুখ দিয়া করে তখন মুখের চাপা দূর হয়ে যায়, কিন্তু অন্তরের ভিতরে বসা যে মহাব্বত ওটা দূর হয়। কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলের কলমে দিয়েছেন, আর কলব থেকে কলব, কলব থেকে কলব, এমন করে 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 আজ পর্যন্ত কোরআনটা সিনার ভিতরে আল্লাহ পাক সাত বছর, আট বছর, দশ বছরের বাচ্চার মাধ্যমে কোরআনের হেফাজত করতেছে। বড়দের মাধ্যমে নয়, ছোটদের মাধ্যমে। বড়রা বুঝমান, কোরআন বড়দের সিনায় ঢুকেও না, ঢুকেও না। একটা ইঞ্জিনিয়ার, ডাক্তার তিরিশ চল্লিশ বছর পর্যন্ত ডাক্তার হওয়ার জন্য সময় নেয়, হাজারো অন্যায় অবিচার গুনাহ করলেও তার ভিতরে ইঞ্জিনিয়ারিং জ্ঞান ঢুকে, কোরআনের জ্ঞান কি বলে ডাক্তারি জ্ঞান ঢুকে, ব্যবসায়ী জ্ঞান ঢুকে। কিন্তু যার বয়স চল্লিশ হয় তার তার কলবের ভিতরে কোরআনের জ্ঞান ঢুকে না। কেন ঢুকে না? বলে কোরআনের জ্ঞান ঢুকার জন্য সর্বপ্রথম শর্তই হলো নফসটাকে পরিচ্ছন্ন আর পবিত্র রাখা। কারণ এটা আল্লাহ কলবে দেন, যেহেতু যে পাত্রে এটাকে দিবেন ওই পাত্র যতদিন পর্যন্ত পরিচ্ছন্ন না থাকবে তো ওই পাত্রে কোরআনকে আল্লাহ রাখবেন না। নাপাক জায়গায় আল্লাহ পাকের পবিত্র গ্রন্থ আল্লাহ কিভাবে দিবেন? এজন্য হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে গনিমতের মাল দিয়েছেন, দিয়ে বলতেছেন, এ আবু হুরায়রা, এই যে এটা তুমি নাও, তুমি তো আমার কাছে চাইতেও পারো। এই গনিমতের গনিমতের মাল যুদ্ধ করে আমি যেগুলো অর্জন করি সাহাবা একরামরা এখান থেকে কিছু চাইলে তো আমি তোমাকে দিই, তুমি চাও না কেন? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, গনিমতের মাল যতগুলো আপনি অর্জন করে এই সাহাবা আজমাইনদের ভিতরে বন্টন করে দেন, ইয়া রাসূলুল্লাহ, গনিমতের মালের ব্যাপারে আমার কোনো আগ্রহ নাই। দেখেন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কেমন জবান। উনি ডাক দিয়া বলেন, গনিমতের মালের প্রতি আমার লোভ নাই, আগ্রহ নাই, আমি আপনার কাছে গনিমতের মাল চাইও না। ইয়া রাসূলুল্লাহ, আপনার সিনার ভিতরে যে ইলমের গনিমত আল্লাহ পাক দান করেছেন, দয়া করে আপনি সেই সিনার ইলমের জ্ঞান কিছু আমাকেও আপনি দান করে দেন।